সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন belt penis. Belt penis কিন্তু খুবই উন্নত ধরনের একটি প্রোডাক্ট, খুবই উন্নত ধরনের মেডিকেল সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটাতে কোনো রকম ক্ষতিকারক দিক ছাড়াই ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। যে সকল পুরুষেরা আপনারা এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, ডায়াবেটিস রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা থাকার ফলে মেডিসিন খেতে পারেন না, সহবাসে গেলে আগের মতো পারফরমেন্স পান না, আগে যেমন বিশ মিনিট ত্রিশ মিনিট বা এক ঘন্টা ধরে সহবাস করতেন, এখন এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি ব্যবহার হয়ে থাকে। এটা কিন্তু শক্ত belt penis, সামনে দিয়ে বা উপর দিয়ে আপনার নরম করা, ভিতর দিয়ে শক্ত করা, যার ফলে কি হবে, আপনার সঙ্গীকে কিন্তু ঘন্টার পর ঘন্টা ধরে সহবাসের সময় দিতে পারবেন। আপনার সঙ্গী যতক্ষণ চাইবে ততক্ষণ এই বেল্টটা পরিধান করে, এটা কিন্তু আন্ডারওয়্যারের মতো পরিধান করে লিঙ্গটি পরিধান করতে পারবেন এর ভিতরে, দেন আপনি সহবাসের সময় দিতে পারবেন আপনার সঙ্গীকে। এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল লিঙ্কের মতো থিকনেস দেওয়া রয়েছে এবং ডিজাইন করা রয়েছে, ভাইব্রেশন রয়েছে। সো যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই সিকিউরিটি মেনটেন করে দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সো দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু আপনার লিঙ্গটি পরিধান করতে পারবেন। বেলটা কিন্তু ছোট বড় করা যায়, যার ফলে আপনারা যার কোমর মোটা সেটা বড় করে নেবেন, যার কোমর চিকন সেটা ছোট করে নেবেন বেলটা। আর বেলটা কিন্তু অনেক স্থায়ীভাবে দিবে, সমাধান দিবে, কারণ এটা কিন্তু অলমোস্ট দশ থেকে বিশ বছর ইউজ করতে পারবেন। সুন্দর বেল্ট দেওয়া হয়েছে। সো খুবই উন্নত মানের এই বেল্ট যে পেনিস বা কন্ডমটি রয়েছে, এটা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে, তথ্য পেতে। তো খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি যদি আপনি ব্যবহার করেন কন্ডমের মতো করে বা পেনিস সুন্দরভাবে পরিধান করে সহবাসে যান, আপনি কিন্তু ঘন্টার পর ঘন্টা ধরে আপনার স্ত্রীর সাথে সহবাসে সময় দিতে পারবেন। কারণ এটা কিন্তু আপনার হার্টওয়ালা belt penis, যেটা আপনার সবসময় শক্ত থাকে, সবসময় স্ট্রং থাকে। আপনার বীর্যপাত হয়ে যাওয়ার পরেও এটা কিন্তু শক্ত থাকবে, কোনো রকম নরম হবে না।